তো মজার একটা ভর্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা চিন্তাই করতে পারি না যে এরকম একটা জিনিস দিয়ে এত মজার একটা ভর্তার রেসিপি করা যায়। আমি নিজেও প্রথমবার করে অনেক বেশি অবাক হয়েছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক রেসিপিটা। তো চলুন শুরু করি আজকের রেসিপিটা। এখন মেইন বিষয়ে আসি, সেটা হচ্ছে যে কি আসলে আমরা জিনিসটা বানাবো কি দিয়ে, সেটা হচ্ছে কাঁচা কুমড়ার খোসা দিয়ে। এটা আসলে একটু আশ্চর্যজনক, তবে আপনারা বাসায় তৈরি করলে খুবই অবাক হবেন যে এটা দিয়ে এত মজার ভর্তা তৈরি করা যায়। তো চেষ্টা করবেন একটু একদম কাঁচা থেকে একটা কুমড়া নেওয়ার, যেটা মিষ্টি কুমড়া। কাঁচা থেকে নিলে একটু টেস্ট ভালো আসে, কারণ কাঁচা কুমড়ার খোসাটা একটু নরম হয় আর পাকাগুলোর খোসাটা একটু শক্ত হয়ে যায়, তাই কাঁচাটা নেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে একটা কুমড়ার হাফ নিয়েছি, তার থেকে এটা একটু বড় সাইজের কুমড়া ছিল, তাই হাফটাও অনেক বেশি। তো আমি এরপরে একটু মোটা মোটা করে খোসাগুলো ছাড়িয়ে নিব, এমনভাবে নিব যাতে করে হালকা হালকা একটু কুমড়া থাকে, একদম পাতলা পাতলা খোসা বের করা যাবে না। তো আমি এখানে সবগুলা কুমড়ার খোসাগুলো খুব সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন ছুরির সাহায্যে করে নেওয়ার। এখানে আমি সবগুলো নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপরে খোসাগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমরা একটু সিদ্ধ হতে দিয়ে দিব। এটা সিদ্ধ করে নিলেই ভালো হয়। পাঁচ ছ মিনিট সিদ্ধ করলে এটা নরম হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে পানিটা স্ট্রেন করে নিতে পারেন বা পানিটা শুকিয়ে নিতে পারেন। এরপর আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়েছি ওয়ান থার্ড কাপের মতো সরিষার তেল। এরপর একটা টমেটোকে আমি দুই ভাগ করে এটাকে একটু টেলে নিব। টেলে এমনভাবে নিব যাতে করে টমেটোটা নরম হয়ে যায়। এরপর এখানে দিয়েছি হাফ কাপের মতো রসুন। আমি এখানে ছোটো রসুনটা ব্যবহার করেছি। রসুনগুলোকে একটু লালচে ভাব চলে আসলে আর টমেটোটা একটু নরম হয়ে গেলে আমরা ওগুলো উঠিয়ে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিব শুকনো মরিচ। আমি এখানে ছয় সাতটার মতো শুকনো মরিচ দিয়েছি। আপনারা শুকনো মরিচটা যদি হাতের কাছে না পান সেক্ষেত্রে কয়েকটা কাঁচা মরিচকে এভাবে টেলে নিতে পারেন যাতে একটু নরম হয়ে যায়। মরিচগুলোও একটু টেলে নিয়ে এরপরে আমি উঠিয়ে নিচ্ছি তেল থেকে। এরপর এখানে দিয়ে দিব হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো আগে কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলোকে বেরেস্তার মতো করবো না, পেঁয়াজগুলোকে একটু নরম হয়ে আসলে তুলে নিব। এরপরে যে খোসাগুলো আমরা সিদ্ধ করে রেখেছিলাম খোসাগুলো আমি পাটায় পিষে নিচ্ছি। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। খোসার সাথে আমি যে পেঁয়াজগুলো নরম করে রেখেছিলাম পেঁয়াজগুলো দিয়ে দিব। এরপর এখানে দিয়ে দিয়েছি ধনে পাতা। আমি এখানে সিজনাল ধনে পাতাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বিলেতি ধনে পাতাটা ব্যবহার করতে পারেন। ভর্তার ক্ষেত্রে বিলেতি ধনে পাতাটাই বেশি আমি প্রেফার করি। এরপরে এখানে আমি দিয়েছি শুকনা মরিচ। শুকনা মরিচগুলো চুলা থেকে নামিয়ে দু তিন মিনিট নামিয়ে রাখলে একদম মচমচে হয়ে যায়। এরপরে এখানে যে টমেটোগুলো টেলে রেখেছিলাম আর রসুনগুলো টেলে রেখেছিলাম সবগুলো একসাথে হাত দিয়ে একটু ম্যাশ করে নিব। এরপর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিক্স করে নিব।
সব কিছু মেখে নেওয়া হয়ে গেলে চুলায় আমরা যে বাকি যে তেলগুলো রয়ে গিয়েছিলো তাতে আমরা ভর্তাগুলোকে আর একটু ভেজে উঠিয়ে নিব। আপনারা চাইলে এখানে কাঁচা তেলটাও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু আমরা খোসাগুলোকে সিদ্ধ করেছি তাই একটু ভেজে নিলে ভালো হয়। ভর্তাটা দেওয়ার সাথে সাথে এটা তেলটাকে অ্যাবজর্ব করে ফেলবে। যখন প্যানের গা ছেড়ে আসবে তখন চুলা থেকে আমি নামিয়ে নিয়েছি। তো আমি এটা ভাতের সাথে পরিবেশন করেছি। রেসিপিটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।